ওয়াল্লাযীনা ইযা ফআলু ফাহিশাতান আও যালমউ আনফুসাহুম সামনে আয়াত রইছেন যারা নিজেদের আত্মার উপরে জুলুম করেছো গুনাহ করে ফেলছো তোমরা নৈরাশ হয়ে দূরে সরি চলে যেও না আসো আল্লাহ পাকের দরবারে ফিরে আসো আল্লাহ পাকের শরণ কর বারবার করে বেশি বেশি করে আল্লাহ পাকের জিকির যিকির করো এবং আল্লাহ পাকের কথা মতো চলার চেষ্টা করো আল্লাহর আজাবের কথাও সামনে আনো আল্লাহ পাখের শান্তির কথাও সামনে নিয়ে আইসা গুণার থেকে নিরিবিরি বসে ফার করো আল্লাহ আমি গুনা করে ফেলছি আমি আর করব না আমি নামাজ ছেড়ে দিয়েছিলাম আমি আর নামাজ ছাড়ব না আমি বেগানা নারীর দিকে বারবার করে নজর করেছিলাম আল্লাহ আমি তবা করলাম আমি সেদিকে আর তাকাবো না এইভাবে প্রত্যেকটা গুনার জন্য নিরিবিরি বসে যদি ওয়াদা করি আল্লাহর কাছে গুনা মাপ চাই আল্লাহ পাক গুনা মাফ করে দিবেন আর করে দিলে ইনশাল্লাহ কে আমতের ময়দানে মৃত্যু ভালো হবে কবর ভালো হবে হাসর ভালো হবে আখরাতে জান্নাতুল ফিরদাউসের মালিক হওয়া যাবে এই জন্য দোস্ত তবা করা আমার জন্য ফরজ সমস্ত যুবক যুবতী যারা আছি সকলে নিজের জীবনের গুনাগুনাকে সামনে রেখে পাকের কাছে খাটি তবা করে যাওয়ার জন্য চেষ্টা করবো তো ইনশাল্লাহ সবাই চেষ্টা করব না চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিহিরbani করে আমাদের গুনাহগুলি maaf করায়া কবরে যাওয়ার তৌফিক দান করেন পরواز হায় দোনো কামগর এক ফযামে পরواز হায় দোনো কামগর এক ফযামে কারগস কা জহা আর হায় শাহী কা জহা আলফাজ ও আমনি মে তাফাউত নি মোল্লা কি আযাব মুজাহিদ কি আযাব ডক্টর ইকবাল নাম শুনছেন আমরা অনেকে আবেগপূর্ণভাবে তিনি বলে গিয়েছিলেন আমরা যারা এখানে বসছি আর আমাদের সামনে জি ছেলেটা হাফেজে কোরআন হয়েছে এটা বড় একটা আশ্চর্যের বিষয় ছোটো বাচ্চা অল্প বয়সে হাফ এসেছে তার বাবার মাথায় পাগড়ি দিয়েছি আমি মাঝখানে আবার একটু তাকে ওয়াজও করে দিয়েছি যেটা আপনারা শোনেন না তার বাবা এবং মা অনেক ভাগ্যবান নিশ্চয়ই এমন কোন একটা ভালো কাজ করেছেন বা তার মা অনেক ভালো কাজ করেছেন যেই থেকে সন্তান বীর হয়েছে মার দোয়ার বরকতে আল্লা পাক সন্তানটাকে হাফেজে কোরআন বানাইছে বাবার মধ্যে আমলের কিছু ত্রুটি আছে যা আমি সংক্ষেপে দেখলাম আমি ওনাকে বলছি হাফেজে কোরআনের বাপ হয়েছে না আমলের মধ্যে ত্রুটি যেগুলি আছে এগুলি সব সংশোধন করা দরকার নতুবা হাফেজে কোরআনকে এহানত করা হবে হাফেজে কোরআনকে অসম্মানিত করা হবে এই জন্য বাবাকেও হাফেজে কোরআন হওয়ার সুক্রিয়া আদায় করে নিজের জীবনকে পরিবর্তন করানো দরকার কি বলেন ঠিক না ব্যাঠি এরা আকাশের মধ্যে আমাদের দেশে আছি আমরা দেখি বাস পাখি শকুল এরা আকাশে উড়ে আপনারা দেখছেন কিনা পাখি চিনেন যেগুলি আকাশে উড়ে জীবন্ত পাখি শিকার করে খায় আর শকুনও আকাশে উড়ে তারা উপর থেকে নিচের দিকে তাকায় দেখে কোথায়ও মরা গরু হাঁস মুরগা ইত্যাদি এগুলি পড়ে আছে কিনা না মৃত্যু উপর থেকে তাদের দৃষ্টিশক্তি অনেক প্রখর নজর করে নিচের দিকে যেখানে মরা দেখে সেই মরাটার সাথে তাড়াতাড়ি সম্পৃক্ত হয়ে সে মরাটা খায় আর বাস পাখিটা সে মৃতু পাখি খায় না সে আকাশে ঘুরতে থাকে আকাশে অনেক জীবিত পাখিরা উড়ে দ্রুত গতিতে সে জীবিত পাখি শিকার করে খায় তো দুইটাই আকাশে উড়ে একজনে মরা খায় আরেকজনে জীবিতটাকে ধরে খায় দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে না নাই ঠিক ডাক্তার ইকবাল বলতেছে দুনিয়ার মধ্যে মানুষ এই মসজিষে আমরা বসে আছি অনেকে আছি আমার ছেলে আমার বাবা একই ঘরের সন্তান একজন হাফেজে কোরআন হয় আরেকজন বড় শিক্ষিত হয় আপনার দৃষ্টিতে যদিও দুইজনকে দেখা যায় একই ঘরের সন্তান আল্লাহ এলিমের মধ্যে ওই বাজপাখি আর শকুনের মধ্যে যেমন ব্যবধান ঠিক তেমনি ভাবে একই সন্তানের মধ্যে হাফেজে কোরআন আর লাইনে বড় শিক্ষিত কোনো দিন এক সমান হতে পারে না এক সমান এ বাবা মিনারার মধ্যে মোহাজেন আজান দিত আগের জামানায় এখনো মাইকে আজান দেয় তিনি আরো বলতে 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 ছিলেন দেখো আরে আজান বেলালে হাফসি যখন দিয়েছিল মসজিদে নববীর মিনারায় সমস্ত মদিনার আকাশ বাতাস সমস্ত মানুষগুলি পাগল পারা হইয়া মসজিদের দিকে পাগলের মতো ছুটে যেত সেই বেলালে হাফসির মধুমাখা অন্তর নিঙ্গানো ভালোবাসার সে আজান আর এখন আমরাও আজান দেই দুই আজান শব্দ এক হলেও দুইটার হাকিকতের মধ্যে আসমান জমিন বেশ কম বেশ কম না মোল্লা কি আজা ওর মুজাহিদ কি ঠিক মুজাহিদ যখন আল্লাহ আকবর ধ্বনি দেয় মুজাহিদের ধ্বনি আর আমার আপনার ধ্বনির মধ্যে আসমান জমিন ব্যবধান আহ বোধ বন্ধু মনে রাখো জেহাদের ময়দানে কাফের মুর্শিকের মোকাবেলায় মুজাহিদেরা যখন রক্ত মাখা শরীর নিয়ে আল্লাহ আকবর ধ্বনিটা দেয় সেই ধ্বনির পাওয়ার এত বেশি সেই মুহূর্তের ধ্বনিটা আর সে আজিমে পৌঁছতে আর দেরি হয় না আর আমাদের সামনে দিন মিটে যায় আল্লাহ পাকের নবীকে গালি দেওয়া হয় আম্মাদান আয়সাকে গালি দেওয়া হয় কুলাঙ্গাররা নাস্তিকেরা আমাদের দেশে আমরা কুঠি কুঠি মুসলমান থাকার পরেও আমাদের কর্ণ কুহরে সামান্যতম একটু আঘাতও লাগে না কষ্ট লাগে না আওয়াজ শুনে ঘুমিয়ে আছি কি বলেন ঠিক না এটা আমাদের ইমান কারণ ইমানটা নিস্তেজ হতে হতে ইমানের হাকিকত পাই নাই ইমানের অবস্থা বুঝি নাই এই জন্য মুসলমান ভাইরা দুইটা একই সাথে একই বাজারে চলছি এক দোকান থেকে সদাই খাচ্ছি এক বিল্ডিংয়ে বসবাস করছি কিন্তু এই জন্য সবই যে একরকম হবে তা হতে পারে না ময়দানে আল্লাহ আস হ্যাঁ নাহু তা আল্লাহ মানুষের দাম শুধু চেহারায় নয় মানুষের অর্থ যা কিছু আছে এগুলার কারণে দামি নয় আল্লাহ পাক বলতেছে আমার কাছে দামি হবে ইন্না আকরমালে তোমাদের মধ্যে যে যত বেশি ফরিসগার হবে যত বেশি মোত্তাকি হবে যত বেশি আল্লাহ পাকের ভয় অন্তরে জাগা দিবে তোমার মর্যাদা পাকের কাছে বেশি হবে দুনিয়ার কোন সম্পদ তোমার কাছে থাকুক বা না থাকুক এতে কিছু আসে যায় না আল্লাহ পাক দেখবে মানুষের অন্তর আর আমল দেখবে এই জন্য অন্তর আর আমল যত সুন্দর হবে কে কেউবতের ময়দানে তারা তত বেশি দামি হবে আল্লাহ আল্লাহব আমি ছোট্ট আয়াত পড়েছি এখানে আমরা যারা আছি যুবক আছে বৃদ্ধ আছে বয়োজ্যেষ্ঠ আছে আমাদের কিছু গুণা আছে কিনা বাবা বলেন তো ছোট্ট করে বলছে গুণা নাই হ্যাঁ সবার আছে মুখে বল আমাদের সকলের গুণা গুণা সারা মানুষ পৃথিবীতে নাই বললেই চল কি বলে ঠিক না বেঠি শুধু একমাত্র নবীগণ মাসুম ছিলেন নিষ্পাপ ছিলেন তাদের কোনো গুণা একইদা বিশ্বাস করেন তো আপনারা নবীরা মাসুম নবীদের কোনো গুণা এখন যদি কোনো মানুষ নবীকে গুণাগার বলে কোনো সূত্র বাইর করে নবীদের ভুল ধরার অধিকার কি কোনো অম্মতের আছে কোনো নবী ভুল করছে বলে যদি কোনো অম্মত যদি বলে সে আর উম্মতের কাতারে থাকবে না সাথে সাথে ইমান থেকে বেরিয়ে যাবে ঠিক না ব্যা ঠিক আফসুস লাগে আফসুস লাগে অনেক সময় আকলের মধ্যে পর্দা পড়ে যায় আকলের মধ্যে যখন পর্দা পড়ে আর আল্লাহ পাখির তরফ থেকে যখন মাহরুমি আসে তখন ভালো মানুষ বড় বিজ্ঞ আলেম হয়েও অনেক সময় পদস্খলন হয়ে যায় বিভ্রান্ত হয়ে যায় আমি গত শুক্রবারে আলোচনার মধ্যে বলছিলাম এক কথা আবু আবদুল্লাহ আলের কথাটা আমি সংক্ষেপে বলছিলাম ওই দিন অনেক বড় আলেম অনেক বড় মহাক অনেক বড় মহাদ্দেশ অভাব নাই মরিজের অভাব নাই কিন্তু পাক তাকে এমন পরীক্ষায় ফেলছেন শেষ পর্যন্ত পরীক্ষা কারণে ইমান থেকে বাইর হইয়া ইহুদিবাদ পছন্দ করে তাদের দলভুক্ত হয়ে গেছে পরীক্ষা এটার নাম পরীক্ষা আল্লাহ পাকের পরীক্ষা বড় জটিল পরীক্ষা আল্লাহ কখন কাকে পরীক্ষা ফেলাবে বলা যায় না আমি আপনি ভালো মানুষ মুসলমান নামাজ পড়ছি কখনো এমন কিছু কথা হয়তো মুখ দিয়া বলে ফেলবো যে কথার কারণে আমার ইমানটা চলে যাবে আমি সকালে মৌমেন রাত্রিবেলা ঘরের মধ্যে কাফের শুধু কিছু কথা বলার কারণে যে কথাগুলি আমার মুখ থেকে বের হয়েছে এবং আমি এটা বিশ্বাসও করে থাকি এরকম কথা বললে সকালে বিকালে কি হবে কাফের আমরা বড় প্যারেশানির মধ্যে আছি আমাদের দেশে এখন গত পাঁচ তারিখে আমরা একটা মহাসমাবেশ করছিলাম শুনছেন না আপনারা দুই একজন গেছিলেন নাকি এখান থেকে কেন আমাদের এই সমস্যাটা হইল আমাদের দেশে এত ভালো একটা কাজ একজন মানুষকে আমরা ভুল পথে যেতে দেখে যদি তাকে যদি না ফিরাই তাহলে তো আমরা সেই ভাইয়ের হক আদায় করিনি এই জন্য তিনি ভালো ছিলেন কিন্তু তিনি এমন এমন কিছু কথা বলছেন তিনি যদি বলেন যে নবী ভুল করছে নবীর কারণে অনেক মানুষ গমরা হয়ে গেছে এই ভুলটা বলার কারণে নবীর কিছুই হবে না উনি ইমান হারা হয়ে যান কি অবস্থা অনেক সময় বুঝতে যায় অনেক সময় বাহিরে ভুলের বাহিরে চলে যায় বুঝের বাহিরে চলে যায় এই জন্য দোস্ত ফেতনা চলছে আমাদের কেন আমাদের ওই ভাইদেরকে বুঝাইতে পারি না সমস্ত দেশের সারা বিশ্বের সমস্ত আলেম ওলামা বড় বড় মহাকিক যত আছেন সকলে এক প্ল্যাটফর্মে আর আপনি ভিন্ন কয়েকজন নিয়ে আরেকটা প্ল্যাটফর্মে তাহলে বোঝা যাবে নিশ্চয়ই আপনি এই বড় ওয়ালাদেরকে মারলেন না আপনি ভিন্নই নিজে আলাদা একটা প্ল্যাটফর্ম তৈরি করলেন যত ভালোই আপনি করেন না কেন এই ভালোটা আল্লাহর কাছে পছন্দনীয় নয় এই জন্য মুসলমান ভাইরা বুঝতে হবে একই রকম হবে একই সুরত হবে কিন্তু দুইটার মধ্যে আসফান জমিন ব্যবধান তিনিও আলেম আমরাও আলেম আমাদের দেশে লক্ষ লক্ষ আলেম কত বড় বড় আলেম সবাই তো আলেম শব্দ এই জন্য অনেক সময় কিছু কিছু ভাইরা বলে কোথায় যাব আমাদের দেশে আলেম হুজুররাও তো বিভিন্ন দলে বিভক্ত আরে কোথায় যাবেন আল্লাহ আপনাকে চক্ষু দিয়েছে আকল দিয়েছে জ্ঞান দিয়েছে আপনি জ্ঞান খাটাবেন আমি কোন পথে যাচ্ছি আমি যদি বুঝি শুনে ভুল পথে যদি চলে যাই তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যাবে আল্লাহ একবার জীবনটা বরবাদ হয়ে যাবে কত মানুষ জীবনে সারা জীবন ভালো কাজ করে মতের সময় ইমান হারা হয়ে যায় হয় কি হয় না এই জন্য ভয় লাগে সবসময় শুধু জবানে কলেমা পড়লেই শুধু মোমেন হওয়া যাবে না কালেমার হাকিকত বোঝা লাগবে কালেমার যে হাকিকত আছে এর উপরে ইমান থাকা লাগবে তাহলে ইমানদার থাকবে সারা দেশে সারা পৃথিবীতে অনেক রকম মানুষ আছে বিভ্রান্ত আলা যাদের কারণে হাজারো মানুষ আমাদের দেশে কত দল কত দরবার তাদের অবস্থা একদল আছে আহলে কোরআন তারা নতুন কিছু ইজম মতবাদ বাহির করেছে তাদের কথা হল নামাজের জন্য এই কোরআন শরীফের অনুবাদ যেটা আছে এটা পড়ে নামাজ পড়লেই নামাজ হয়ে যাবে যেমন সুরে ফাতেহা পড়া লাগবে না সুরে ফাতের অর্থটা পড়বেন অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী যত গুণ গান হে চির মহান তোমারই অন্তর জমি দুলুকে বনুকে সবাকে চড়িয়া তোমারি চরণে পড়ি লুটাইয়া তোমারি সকাশে জাতিহে শক্তি তোমারি করুণা কামি এইভাবে এটা পড়লে নামাজ হবে না ছুট্টুগুরা বলছে না সবাই বলতেছে হ হবে কি বলে নামাজ হয়ে যাবে তো ওই দল এরা নাম দিছে আহলে কোরা বিকৃত করে কোরআনকে বাদ দিয়ে দিছে আর এরা বলছে আমরা কোরআনওয়ালা বাহ আহলে কোরআন মানে কোরআনওয়ালা যেমনটা আমাদের দেশে হাদিসের অনেক উল্টাপাল্টা করে থাকে তারা নাম দিছে আহলে হাদিস কোথায় যাও কথা বলতে গেলে অনেক কথা যেদিক কোন দিকে বলবো এইদিকে সমস্যা ওই দিকে সমস্যা ওই দিকে সমস্যা এখন সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের ইমান নিয়ে ছিনিমিনি চলছে হাজারো সমস্যা সামনে এই সমস্যাগুলোকে প্রতিরোধ করে ইমান নিয়ে আমাকে সরাসরি জান্নাতে যাওয়া লাগবে লাগবে কি লাগবে না এই জন্য কঠিন একটা সময় আসছে এই সমস্ত এই যে যুবক বাবাজিরা তাদের কাছে এরিম নেই কোরআন নেই হাদিস নেই এরা কি করে চলবে এদের চলার জন্য হকরানিউলামাই কেরামদের কথা শুনে শুনে তাদেরকে আমল করতে হবে যেটা কি পাক বলছে ফাস্ট আলো আহ্লাদিক রেনকুন্তমল্লা তালম ও যখন তুমি কিছু জানবে না এই যে দেখেন কথা প্রসঙ্গে আসবে এই ছেলেগুলি যে এই যে জানাজার নামাজ পড়েছে হজের মধ্যে আমরা আমাদের পাশে সাথে অনেকেই থাকত আমাদের বাঙালি ভাইরা প্রতি ওয়াক্তে অনেক জানাজা হয় ছয়জন সাতজন আটজন করে করে এরকম এমন কোনো অর্থ যায় না যে এই অক্ জানাজা নাই তা আমি আমার ভাইদেরকে বলি হাজি সাহেব হজ করলেন হজ করতে আসছেন জানাজার নামাজ তো আমাদের দেশেও হয় এইখানেও হয় জানাজার নামাজটা আপনাকে যদি পড়াইতে দেয় আপনি কি পড়াইতে পারবেন খোয় হায় হায় শুধু আমি যাও না পরে কারণটা কি খোয় মধ্যে কি পড়ে না পড়ে আমরা তো জানি না আরে বাবা এটা তো বেশি কিছু না জানাজার নামাজ তো সহজ নামাজ আপনি শুনেন তখন তাদেরকে আমরা বুঝিয়ে দিই আপনারা শুনছেন প্রথম তাকবীরের সময় কি পড়ছিল সানা পড়ছে এটা তো অনেকের মুখস্থ আছে কিন্তু এটা যে এইখানে লাগাইতে হয় এটা শরীফ জানি না না জানি আমরা এর বাবা শরীফ মুখাস্ত আছে না অনেকের তো নামাজের মধ্যে শরীফ পড়ি দ্বিতীয় তকবীরের মধ্যে এই দ্বিতীয় শরীফটা পড়তে হয় এটা আমি নামাজে পড়ি এখানে যে পড়তে হয় এটা আমি জানি না তৃতীয় নম্বর তকবীরে একটা দোয়া আছে একটু বড় আপনি এটা শিখতে চাইলে বেশি দিন লাগে না তবু যাই পারলেন এখানে আল্লাহ ফুল্লি হাইজে না কমপক্ষে একটা দুইটা শব্দ পারলেও আপনার নামাজে জানাজা হয়ে গেল তো এই জিনিসটুকু আমরা জানলাম না না জানি কি করি মানুষের অমুকের জানাজা পড়তে যাই নিয়ত চুপচাপ বসে থাকি এই নামাজের মতো এই নামাজগুলি যেরকম আমরা ইমাম সাহেবের উপরে একটা দায়িত্ব বলে ছেড়ে থাকি ওই জানাজার নামাজের মধ্যে মনে করছি আমার কোনো কাজ নাই আল্লাহকার বলে দাঁড়িয়ে থাকে অথচ জানাজার নামাজে যারা মুক্তাদি থাকে তারাও এই দোয়াগুলি পড়বে কী বলেন বল পড়বে না তো এখন আপনি যখন গেলেন চুপ করে মুখ বন্ধ করে বসে আছেন কিছুই দোয়া করতে পারলেন না তা আপনি যখন মরে যাবেন আপনার জানাজা পড়তে যারা আসবে এরাও এরকম মুখ বন্ধ করে দাঁড়িয়ে থাকবে এরাও দোয়া পড়বে তোমার তা দুই নতু তোমার যে অবস্থা তুমি যেরকম ওই বেটাকে ফাঁকি তোমাকেও ওই পরে ফাঁকি দিবে আসলে এটা এত কঠিন কিছু জিনিস নয় আমরা আজকার থেকে নিয়ত করে যাই জানাজার নামাজ যখন পড়তে যাব জানাজার নামাজে অনেক স্বভাব আত্মীয় হোক অথবা অনাত্মীয় হোক যে কোনো একজন মুসলমানের জানাজা দেখলে তার জানাজা নামাজ পড়লে এক অহুদ পরিমাণ সবাব পাওয়া যায় বলেন সবাই অহুত পাহাড়টা কি খুব ছোট বাবা একটা অহুত পাহাড় পরিমাণ সবাব পাওয়া যায় রসুর বলছে যদি কোনো মুসলমানের নামাজে জানা যা পড়া সাহাবাই রাম প্রশ্ন করলেন যদি তার কবর পর্যন্ত যাওয়া যায় তাহলে রসুল বলেন দুই কি রাত স্বভাব পাবে দুই ওহুধ পরিমাণ স্বভাব পাবে যদি কবর পর্যন্ত লাশটা দাফন করবো হ্যাঁ এত স্বভাবের একটা আমল এই আমলটা আমরা হাসতে হাসতে ছেড়ে দেই এই জন্য যখনই কোনোদিন জানা যা পড়বো মনে রাখবো তো নিয়ত করার পরে প্রথম রাকাতে কি পড়ব পারব তো এই সোভান আঁকাটা শিখে নিব দুই নম্বরে দ্বিতীয় তকবীর যখন পাঠ করবে তখন শরীফ পড়বে যেই দুরুদটা নামাজের মধ্যে আত্মাহিয়াতুর পরে পড়া হয় যাকে দুরুদ ইব্রাহিম বলা হয় যুবক বাবাদীরা এটা শিখতে কি বেশি সময় লাগে রে অনেক যুবকেরা শিখে নেয় ছোটোবেলা একজন আলেমের কাছে শিখবা মসজিদে যে ইমাম সাহেবের কাছে যে শিখবা তিন নম্বর তকবীরে সবসময় যাইয়া বলে হুজুর

আল্লাহ আমাদের জিন্দাকে মার করে দাও মুর্দাকে মাফ করো আমার বাবাকে মাফ করো মাফে মাফ করো উপস্থিতিওয়ালাদেরকে মাফ করো অনুপস্থিতিওয়ালাদেরকে মাফ করো সবাইকে মাফ করে দাও এই জানাজার মধ্যে এই দোয়াটা করা হয় তো এমন সুন্দর দোয়াটা আমরা শিখতে বেশি দিন লাগে না তাহলেই জানাজার নামাজে যায় শুধু চুপচাপ দাঁড়াই থাকা লাগবে না আমি দোয়া শিখে ফেললাম আসকার থেকে সামনে জানাজা বললে ইনশাল্লাহ আমরা এইভাবে দোয়া করবো তো তো আমি বলতেছিলাম যে আমরা এখানে যারা আছি ছোট বড় আমি সহ যত মানুষ আছে গুণা আছে না নাই বড় আওয়াজে বলি আছে না নাই গুনাগুলি গুণাগুলি মাফ করার কথা আল্লাহ পাক তো বন্দাকে মাফ করতে চায় আল্লাহ পাক ইচ্ছা করে মানুষকে জাহান্নামে নিতে চান না জাহান নাম অত্যন্ত ভয়াবহ ব্যাপার শুনছেন আপনারা আমি যখন আসতেছিলাম তখন আমার আগে যিনি আলোচনা করেছিলেন কোরআন শরীফ খুলে খুলে পৃষ্ঠা খুলে খুলে আপনাদেরকে আয়াত শোনাই দিয়েছিলেন আখেরাতের একদিন দুনিয়ার কত কত বছর বলছিল বাবা অনেকে ছিলেন না ওই সময়ে এটা কি কারো বানানোর কথা না কোরআনের কথা আল্লাহ পাকের কথা সত্য না মিথ্যা দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসর যত লম্বা হবে আখেরাতে একটা দিন এত লম্বা এটা বাবা এই ভয়াবহ দিন কঠিনতম হালত অবস্থা সেখানে মধ্যে আমাদের এই দেশের বাড়িওয়ালা বিল্ডিংওয়ালা জমিদারওয়ালা শ্বেতপাথরওয়ালা আর ফুটপাতে মারা গেছে বাসতলায় ঘুমাইছে সবাই কি কি যাওয়া লাগবে কি লাগবে না এ বাবা যাওয়া লাগবে কি লাগবে না কেউ বেঁচে থাকতে পারবে সবাই মনে মনে খুশি যারা এখানে আছি আমাদের কারো ফরিদপুর কারো বাড়ি শরীয়তপুর কারোবারি বরিশাল কারো বাড়ি রাজশাহী বিভিন্ন এলাকার থেকে আমরা শহরে আসছি ঠিক না শহরে আইসা যারা একটা বাড়ি করছে তার মনে অনেক আনন্দ আমি অনেক কষ্ট করে একটা থাকার ব্যবস্থা করেছি বাড়িটা করছে মনে খুব খুশি কি বলেন খুশি কি খুশি না আল্লাহ সব তাল হ্যাকমত দেখেন কুদরত কত বড় জিনিস সারা পৃথিবীর মানুষগুলাকে আল্লাহ একরকম বানায় নেই একরকম বানাইছে এখানে যত মানুষ আছে চেহারা এক বাবার সন্তান চেহারা কি সব একরকম গলার আওয়াজ গলার আওয়াজও একরকম নয় চেহারাও একরকম নয় আল্লাহ পাক দেখেন তা সির মধ্যে লিখছেন এই পৃথিবীর মধ্যে বিভিন্ন মানুষকে যে আমরা কেউ কাপড়ের ব্যবসা করি কেউ মুদি দোকানদারি করি কেউ আপনার ইলেকট্রনিক দোকানদারি করি কেউ সেলুনের ব্যবসা করি অর্থাৎ কেউ কাঁচামের দোকানদারি করতেছি এত রকমের আইটেমগুলি কেন এত ধরনের দোকানদার কেমনে সাজলেন তারপর মধ্যে লিখেছেন আল্লাহ সুবাহ হ্যাঁ তালা জমিনের মধ্যে যখন মানুষগুলাকে বানাইয়েছেন মানুষের ব্রেনের মধ্যে এক একজনের ব্রেন যেহেতু আল্লাহ জমিনটাকে সাজাবে জমিনের মানুষকে আল্লাহ বিভিন্নভাবে খাওয়াবে এই জন্য একজন মানুষের ব্রেনের মধ্যে শুধু দশ বারোটা পনেরোটা বিশটা কাজ করার মতো ব্রেন ঢুকায় নাই একজনের দিলের মধ্যে ঢুকাইছে আমি মাজি হব আর একজনের দিলের মধ্যে ঢুকে আমি কৃষক হবো আরেকজনের দিলের মধ্যে ঢুকে এসে হ্যাঁ আমি মাছের হব হব আরেকজনের দিলের মধ্যে ঢুকেছে আমি স্বর্ণকার হব আরেকজনের দিলের মধ্যে ঢুকে আমি মুদি দোকানদার হব আরেকজন এই কথা সেই কথা তা সিল লেখে সারা পৃথিবীর যত মানুষ দেখতেছেন মানুষগুলার ভিতরে এক একজনকে এক একটা কাজ করার মতো উদ্বুদ্ধ দিলের মধ্যে আল্লাহ তৈরি করেছে এই জন্য এক মানুষ দুনিয়ার সব কাজ করে না বিভিন্ন মানুষকে বিভিন্ন কাজের দিকে আল্লাহ লাগাইয়েছে যেন জমিনটা সুন্দরভাবে সবাই যেন তারা দিনদের প্রয়োজনীয় জিনিসকে সংগ্রহ করে খাওয়া দাওয়া খাওয়ার পরে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারে কেন কি আশ্চর্য অবস্থা একজন রিক্সা চালায় তার কি মনে চায় না যে আমি বিমান চালাই সবাই যদি চিন্তা করতো আমি বিমান চালাবো তাহলে রিক্সা চালাবে সবাই যদি রিক্সাওয়ালা হয়ে যেত তাহলে এই শহরের মধ্যে ময়লা পরিষ্কার কে করত আজীব কথা মেথর আছে না সুইপার তারা কিন্তু ওই কাজ করে ওটার মধ্যে তাদের একটা তৃপ্তি আছে আনন্দ আছে। আছে না নাই ওটার মধ্যে তার একটা আনন্দ আছে তৃপ্তি আছে তার এটার উপরে প্রত্যেকটা কাজের উপরে আল্লাহ রব্বুল আলমীর মানুষকে একটা তৃপ্তি দিয়েছেন সেই তৃপ্তি অনুযায়ী সেই মানুষগুলি সেই কাজ করে এই কাজের মধ্যে তার একটা আনন্দ আছে এটা আল্লাহ পাক জমিনকে এইভাবে সাজাবে এই জন্য আল্লাহ তারা এইভাবে করে মানুষের বেনকে তৈরি করেছে এবং প্রত্যেকটার পিছনে এই যে দেখেন শীতের দিন আসতেছে শীতের দিনে অনেক কঠিন ঠান্ডা জালবানেওয়ালা তারা যখন জালবায় শীত লাগে কি লাগে না কান টান বাইন্দা রাত ডুবাইয়াও মাছ ধরে কেন এই কষ্টটা সে স্বীকার করে গরমের দিনে পাট খেতে বিভিন্ন জায়গায় যখন যারা কষ্ট করে তাদের অনেক কষ্টগুলি কেন করে তা সিট খুলে দেখবেন সে এটার ভিতরে একটা আনন্দ পায় যে আমি মাছ বিক্রি করে এখান থেকে টাকা উপার্জন করে আমি আমার ঘর বানাবো স্ত্রীর স্বর্ণ অলঙ্কার বানাবো হ্যাঁ আমার খাওয়া দাওয়ার পরিবেশ হবে সব কিছু তৈরি হবে সে গোপনীয়ভাবে অদৃশ্যভাবে মাছের ভিতরে ওই পানির মধ্যে ডুব দিতেছে যে তার মনে এগুলি সব কিছু আছে না নাই ঠিক কষ্টকরণেওয়ালা যতভাবে সে কষ্ট করে তার চোখের সামনে এগুলি আছে দেখে কষ্ট করা তার জন্য সহজ ঠিক আল্লাহ পাকের বান্দা যার অন্তরের মধ্যে জান্নাতের কথা আছে যে আমি দুনিয়ার থেকে যাওয়ার পরে আল্লাহর জান্নাতে যেতে চাই সে দুনিয়ার মধ্যে শীত আসতে সেই যে শীতের মধ্যে অযোগ্য রুবে রাত্রে শেষভাগে উঠবে সাহায্য পড়বে জিকির আজকার করবে আল্লাহকে ডাকবে এইভাবে দৌড়ে আজানের ডাকে মসজিদে দৌড়ে যাবে কারণ এই ব্যবসা বাণিজ্য সব কিছু যখন চলেই যাবে এর ভিতরে সে দেখবে আমি কষ্ট করে ইবাদত করব আর আমি আল্লাহর জান্নাতের বাসিন্দা হব এই জন্য দুনিয়ার কষ্টটা ওই ব্যক্তির জন্য যেমন সম্ভব হয় আপনার জন্য ইবাদত করতে যে কষ্ট হবে এর ভিতরে আল্লাহর সন্তুষ্টি নিয়ে রয়েছে এগুলি করলে সে আল্লাহকে দোস্ত যুবক বাবাজিরা যত কিছুই করো যত কষ্টই করো আল্লাহকে রাজি না করে কোন উপায় নেই আর এই গুণা যেহেতু যেটি করছি আমার গুণা আমাকে দুনিয়ার মধ্যে মাফ চাইয়া আল্লাহকে রাজি করে গুণা মাফ করাইয়া কবরে যাইতে হবে এর বিকল্প কোনো পথ নাই কোনো পথ নাই তাই আয় আর পড়েছিলাম ব্যাখ্যা গেলাম না চলে আসছে এই কথাটাই মনে রাখ